আল্লাহ সর্বত্র বিরাজমান হওয়া সত্ত্বেও আমার চোখে দেখি না কেন? আমার দৃষ্টি শক্তির অভাবে। পরকালে এই অভাব থাকবে না। বিভিন্ন আয়াতে এবং হাদিসে আল্লাহ এবং আল্লাহর রাসূল উল্লেখ করে দিয়েছেন, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। তখন আল্লাহকে প্রত্যেকটা মুমিন বান্দা পূর্ণিমার চন্দ্রের চেহারা পরিষ্কারভাবে দেখতে পাবে। তাহলে দেখা যায় নাকি আখেরাতে, না শুধু দুনিয়াতে? দুনিয়াতে, আখেরাতে দেখা যাবে। এইটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মনে রাখতে হবে। আল্লাহকে আখেরাতে মুমিন বান্দারা পূর্ণিমার চন্দ্রের চেয়ে আরো পরিষ্কারভাবে আল্লাহর সত্তাকেই দেখতে পাবে। এই কথা যারা বিশ্বাস করে না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। তো আল্লাহকে দুনিয়ার জীবনে আমরা দেখি না কেন? দেখার মতো পাওয়ার আছে না পাওয়ারের অভাব আছে? ওই জন্য দেখি না। কিন্তু আমি যে সদা সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে মনে করেন? তাহলে তো আল্লাহ তো সর্বদাই আমাকে দেখেন। এই তথ্যটা বুঝাবার জন্য ওইখানে রসুল বলেছেন কান্নাকা তারাহু, আর এখানে রসুল বলেছেন ফাইন্নাহু ইয়ারা। এই হলো কান্না আর ফাইন্নার পার্থক্য। আমি আগেই বলেছি, হাদিসের শব্দগুলি উচ্চারণ করার পর, তর্জমা করার পর ব্যাখ্যা করে যদি বলি, কথা লম্বা হয়ে যাবে, আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য সহজ সরল বাংলায় সারমর্মটা বলতেছি যে আল্লাহ সর্বদা আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে আমি দেখি না, কিন্তু আমি যে সর্বদাই আল্লাহর সামনে আছি, আল্লাহ অহরহ সদা সর্বদাই আমাকে দেখেন। বলুন আপনারা এই কথা বিশ্বাস করেন কিনা? আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, সব মুসলমানে বিশ্বাস করে। কিন্তু আল্লাহ দেখেন বিশ্বাস করে, তারপরেও চুরি করে এমন মুসলমান আছে কিনা? ডাকাতি করে, জিনা ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, দুর্নীতি করে, জালিয়াতি করে। তুমি যদি বিশ্বাসই করো আল্লাহ দেখেন, কোন সাহসে অপকর্ম করো? এই প্রশ্নের একমাত্র জবাব বিশ্বাস ঘুমন্ত। বিশ্বাস ঘুমন্ত। আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস যার ঘুমন্ত থাকে তার এবাদতে হয় ভেজাল আর সংসারের কাজে হয় দুর্নীতি। আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস যদি ঘুমন্ত থাকে এবাদতে ভেজাল হয় আর সংসারের কাজে দুর্নীতি হয়। আজকে বুঝলেন কিনা মুসলমানের এবাদতে ভেজাল কখন হয়? আল্লাহ আমাকে দেখেন বিশ্বাসটা ঘুমাইয়া থাকলে, আল্লাহ আমাকে দেখেন এই বিশ্বাস ঘুমাইয়া থাকলে সংসারের কাজে দুর্নীতি করার সাহস পায়। তাই আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমার সামনে আছেন, এই যে নির্ভেজাল এবাদতের দুইটা কথা, এই দুইটা কথা অন্তর জাগ্রত করলে পরে আর কোনো অপকর্মের সাহস থাকে না। তখন এবাদতে নির্ভেজাল এবাদত হয়ে যায় নির্ভেজাল এবং সংসারের কাজ হয়ে যায় দুর্নীতি মুক্ত। দুইটা উদাহরণের মাধ্যমে দুইটা অবস্থা আমি আপনাদের বোঝাতে চাই।
একটা অবস্থা হলো, হযরত ধরেন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, এই জন্য বাড়ির গেটে বেতনভোগী পাহারাদার বসায় রাখে। বলুন তো, পাহারাদার বসা থাকলে এই গেট দিয়ে চোর আপনার বাড়িতে ঢুকতে পারবে? পারবে না। কিন্তু পাহারাদার যদি আপনার গেটের সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার বসা আছে, চোর ঢুকবে কিভাবে? ঘুমায়, চোর ঢুকতে পারবে। আল্লাহ আমারে দেখেন, এই ইমান যদি আমার ঘুমায়, আমি মদকুরো হতে পারবো, গাঁজাখোরও হতে পারবো, আমি দুর্নীতিবাজও হতে পারবো, জালিয়াতিকারী হতে পারবো। আমার বাড়ির পাহারাদার যেভাবে ঘুমাইয়া থাকলে আমার বাড়িতে চোর ঢুকতে কোনো অসুবিধা হবে না, আল্লাহ আমাকে দেখেন, এই ইমান আমার ঘুমাইয়া থাকলে আমি চোর হতে, ডাকাত হতে, আমি খুনি হতে, সন্ত্রাসী হতেও কোনো অসুবিধা হবে না। তাইলে এবার বলুন, আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস ঘুমাইয়া থাকলে ইবাদত নির্ভেজাল হবে না বিশ্বাস জাগ্রত করতে হবে? আর একটা উদাহরণ, তফসিরের কিতাবে লেখা আছে একটা ঘটনা, হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা রাজকীয়ভাবে সুসজ্জিত একটা কামরার ভিতরে নিয়ে গেছিল। ইউসুফ নবী সেই কামরা থেকে ঢুকিয়া দেখলেন কামরার এক পাশে পর্দা দিয়া কোনো একটা কিছু ডাকিয়া রাখছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, কামরার এক পাশে পর্দা দিয়া কি ডাকিয়া রাখছ? জুলাইখা কয়, আমি যেই মূর্তিটার পূজা করি মূর্তিটা ডাকিয়া রাখছি। জুলাইখা ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডাকিয়া রাখলা কেন? কয়, এখন আমি তোমার সাথে জিনা করব, মূর্তিটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ডাকিয়া রাখছি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করতে তোমার লজ্জা হয় কেন? মূর্তি কি দেখে? জুলাইখা বলে, দেখে না। ইউসুফ বলেন, যেটাই দেখে না এটা ডাকলে যেমন দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকার দরকার কি ছিল? জুলাইখা কয়, যদিও আমার মূর্তি দেখে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে চৌকের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তির চৌকের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। এরপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে আমি কোন লাজে জিনা করব? ঘটনা বুঝে থাকতে বলুন, আল্লাহ আমাকে দেখতেছে, এই বিশ্বাস ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল না জাগ্রত ছিল? এইভাবে অন্তরের বিশ্বাস যখন জাগ্রত হয় তখন কোনো অপকর্মের সাহস থাকে না, এবাদত হয় নির্ভেজাল, সংসারের কাজ হয় দুর্নীতি মুক্ত।
এই হইল নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা। আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটা ফন্নে মুদাব্বন করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলা হয়, ইলমে তাসাউফও বলা হয়। সারমর্ম হল, জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। প্রথম প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে আকাইদ, দ্বিতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে ফিকাহ, তৃতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে তাজকিয়া। নামগুলি আপনাদের মুখস্থ করতে হবে পরবর্তী কথাগুলি বোঝার জন্য। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন।